দেখো আমরা ফাউন্ডেশন কোর্সের একটা ছোট্ট টপিক তোমরা দেখে আসি। ফাউন্ডেশন কোর্স আমরা কিভাবে পড়াচ্ছি, জৈব যৌগের ফাউন্ডেশনটা। দেখো এখানে আমার কি আছে বলো তো, এই যে এটার নাম কি? এটার নাম হচ্ছে Benzene. এটার নাম কি? Benzene. আবার বলো যে এটার নাম কি? এটার নাম কি? এটার নাম হচ্ছে Benzene. এখন দেখো এইখানে কিন্তু আমরা যদি বলি কার্বন, এই যে একটা কার্বন, এই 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 একটা কার্বন, এখানে 6টা কার্বন আছে। কার্বনের হাত কয়টা বলো তো? কার্বন এর হাত হচ্ছে টোটাল 4টি। তার মানে এখানে বাকি হাতকে ফিল আপ করে রাখছে তিনটা, তো এখানে বন্ধন দেখতে পাচ্ছি, বাকি হাতকে ফিল আপ করে রাখছে অবশ্যই হাইড্রোজেন। তাহলে এখানে আমরা বলতে পারি এই একটা কার্বন, এই একটা কার্বন, এই একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন। এখন এখানে যদি একান্তর দ্বিবন্ধন থাকে, একটা, দুইটা, তিনটা, দেখো একটা ঘর পর পর বন্ধন, দ্বিবন্ধন, ডাবল বন্ড। দেখো একটা ঘর পর পর ডাবল বন্ড থাকলে তাকে বলা হয় একান্তর দ্বিবন্ধন। অর্থাৎ অ্যারোমেটিক যৌগে একান্তর দ্বিবন্ধন থাকে, মানে একটা ঘর পর পর কি থাকবে? দ্বিবন্ধন থাকবে। একটা ঘর পর পর একান্তর দ্বিবন্ধন থাকবে। দেখো এই কথাটা একটু ভেজাল আছে, যেটা আমরা অ্যাডভান্স ক্লাসগুলোতে অবশ্যই পড়াবো, কারণ একান্তর দ্বিবন্ধন কথাটার মধ্যে একটু ভেজাল আছে, যেটা আমরা অ্যাডভান্স ক্লাসগুলোতে পড়াবো। এখন খেয়াল করে দেখো যে একান্তর দ্বিবন্ধন থাকবে, মানে একটা ঘর পর পর দ্বিবন্ধন। দেখো যেখানে দেখবে দুইটা বন্ধন আছে, যেখানে দেখবে দুইটা বন্ধন আছে, তার মধ্যে একটা সিগমা একটা পাই। তার মানে কি দুইটা বন্ধন থাকলে, এই যে পাশাপাশি দুইটা বন্ধন থাকলে একটা সিগমা একটা পাই, এই যে লিখে রাখো, পাশাপাশি দুইটা বন্ধন থাকলে, পাশাপাশি দুইটি বন্ধন থাকলে কি হবে? পাশাপাশি দুইটা বন্ধন থাকলে একটা সিগমা, এই যে একটি হচ্ছে আমার এই যে সিগমা বন্ড, আর আরেকটা হচ্ছে পাই বন্ড। বুঝতে পারছি? তাহলে একটা সিগমা একটা পাই। এখন খেয়াল করে দেখো যে এখানে আমার কি আছে, এখানে একটা পাই বন্ধন, এখানে একটা পাই বন্ধন, এখানে একটা পাই বন্ধন আছে। এখন খেয়াল করে দেখো যে এইখানে কিন্তু আমার কি আছে, দেখো অ্যারোমেটিক যৌগের সবগুলা কিন্তু বৈশিষ্ট্য বলতেছি। এই যে একটা বন্ধন, একটা বন্ধনে দুইটা ইলেকট্রন লাগে, এটা বিশ্বাস করার জন্য তুমি বুঝতে পারো আমার কাছে আছে কি এইচ আর পর হচ্ছে সিএল, HCl। এখানে কিন্তু ক্লোরিন একটা শেয়ার করছে, হাইড্রোজেন একটা শেয়ার করছে, অর্থাৎ একটা বন্ধনে কয়টা ইলেকট্রন লাগছে? দুইটা। তার মানে এখানে দুইটা ইলেকট্রন, এখানে দুইটা, আর এখানে দুইটা, তার মানে এখানে টোটাল কয়টা আছে?
6টি কি আছে? আর পাই বন্ধনের ইলেকট্রনগুলোকে বলে পাই ইলেকট্রন, পাই বন্ধনের ইলেকট্রনগুলোকে বলা হয় পাই ইলেকট্রন। তাহলে 6টা কি আছে? পাই ইলেকট্রন। এবং এটাকে প্রকাশ করা হয় বলো কি দ্বারা? 4n + 2 দ্বারা, যেখানে n এর পরিচয় হয়, n হচ্ছে আমার বাক্সর সংখ্যা বা বেনজিন রিংয়ের সংখ্যা, মানে কি n equal to হচ্ছে number of ring, number of ring. একটু খেয়াল করে দেখো এখানে রিং আছে কয়টা? একটা। তার মানে আলটিমেটলি সংখ্যাটা কি আসতেছে? 4 × 1 + 2 is equal to কি? 4 একে 4, 4 দুগুণে 6। এই যে দেখো এই সূত্র দিয়ে আমরা সংখ্যাটা পাচ্ছি, এবং এই সূত্রটা কে দিছে জানো? বিজ্ঞানী হাকেল। বিজ্ঞানী হাকেল এই সংখ্যাটা দিছে, এই জন্য এটাকে বলা হয় হাকেল সংখ্যা। এটাকে কি বলা হয়? হাকেল সংখ্যা। অর্থাৎ হাকেল সংখ্যক পাই ইলেকট্রন যার মধ্যে থাকবে সে হচ্ছে কি? সে হচ্ছে আবার অ্যারোমেটিক যৌগ। এখন দেখো আরেকটা নিলাম, ধরো এই যে একটা যৌগ নিলাম, এই যে একটা পাই ইলেকট্রন, এই যে একটা পাই, এই পাই বন্ধন। দেখো এখানে যদি আমরা বলি এখানে রিং আছে কয়টা? দেখো এন মানে কি? N equal to number of ring কটা? দুইটা। তাহলে আমরা যদি বলি যে 4n + 2 সংখ্যাটা কত হবে বলো তো? 4 × 2 + 2 is equal to 4 দুগুণে 8 আর 2 10। তার মানে কি এখানে 10টা কি আছে? পাই ইলেকট্রন। 10টা কি আছে বলো তো? পাই ইলেকট্রন। 10টা কি আছে? পাই ইলেকট্রন। এখন দেখো এখানে দুইটা ইলেকট্রন, একটা বন্ধনে দুইটা লাগে, এখানে দুইটা চারটা, এখানে দুইটা ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। দেখছো কি 10টা পাই ইলেকট্রন আছে। তার মানে কি যে 10টা পাই ইলেকট্রন, তারপরে হচ্ছে 6টা পাই ইলেকট্রন থাকলে তারা কি? তারা হচ্ছে আমার অ্যারোমেটিক যৌগ। তারা কি? অ্যারোমেটিক যৌগ। এবং একান্তর দ্বিবন্ধন মানে একটা ঘর পরপর দ্বিবন্ধন থাকলে, বোঝাইতে পারছি কি? এইভাবে খুব সহজেই যদি তুমি একান্তর দ্বিবন্ধন এবং হাকেল সংখ্যক পাই ইলেকট্রন মানে বিজ্ঞানী হাকেলের মতবাদ অনুসারে কয়টা পাই ইলেকট্রন থাকবে সেটা যদি তুমি বুঝে দিতে পারো, ইনশাল্লাহ আমাদের ফাউন্ডেশন ক্লাসে পুরো জৈব যৌগের বেসিক কনসেপ্টটা তুমি বুঝতে পারবা। এটা কিন্তু এসএসসির সাথে মোটামুটি মিল ছিল, অনেকটা একটু অ্যাডভান্স লেভেলেও গেছি, তারপরেও যেহেতু বুঝতে পারছো, আমি বিশ্বাস রাখি যে তুমি আমাদের ফাউন্ডেশন কোর্সের প্রত্যেকটা ক্লাস বুঝতে পারবা। তাহলে ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপের প্রাইভেট গ্রুপের ক্লাসে, তোমরা সবাই উপস্থিত থাকবা ফ্রেন্ডদেরকে নিয়ে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেতে কমেন্ট করো আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আসসালামু আলাইকুম।